কে করা মানা কে করা গাও ধুবি গাও গাও। হ্যাঁ তো গাইস এখানে দেখতে পাচ্ছেন এটা আমার মানে ভাস্তি। তো দেখতে পাচ্ছেন কি করছে, সাবান আর ঝামা নিয়ে মানে গাও ধুবো, তো ই করছে, দেখতে পাচ্ছেন। দেখেন দেখেন তামসাটা দেখেন কি হাসি দিবে দেখবেন। হ্যালো আমার ভালোবাসার মানুষ, তো তোমাদের আশরাফুল ভাইয়ের বাড়ি দেখবা, যদি বাড়ি দেখো তাহলে আজকের ভিডিওটা ফুল ওয়াচ করে ভিডিওটা দেখো, আমি তোমাদের আশরাফুল ভাইয়ের হোমটা দেখাবো। সো আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে গা, আর একশো ঘন্টা ওয়াচ টাইম লাগে, মাত্র একশো ঘন্টা ওয়াচ টাইম লাগে। দেখা আমাদের আশরাফুল ভাইয়ের মানে ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবো গা, আশা করি এই ভিডিওটি মানে একশো ঘন্টা কমপ্লিট হয়ে যাবো গা। অ্যান্ড আমার যেটা ভিলেজ, এইটা ভিলেজ খুব সুন্দর পরিবেশ, এখানে দেখতে পাচ্ছেন পোলাপান আছে এই যে। তো মানে আমাদের গ্রামের যেটা পোলাপান থাকে মানে আমরা লুঙ্গি ইউজ করি, হয় না নাই? এই যে লুঙ্গি লুঙ্গি ইউজ করি গরম দিন, ভাল লাগে পিন্দি, ভাল লাগে না নাই?
লাগে লাগে।
একদম বড়িয়া লাগে। তো আমরা কিন্তু লুঙ্গি পিন্দি আছি, দেখাম না। তো এখন আমার বাড়িটা দেখাবো, তো সবাই আমার জন্য দোয়া করবেন। এখন হেল্পিং ভিডিও স্টার্ট করব, তো ভিডিও দিতে পারতাছি না, তার জন্য এগুলা ভিডিও করছি। অ্যান্ড আমার বাড়িটাও দেখাবো। আর এই পোলাপান দেখতে পাচ্ছেন আমার পাশে পাশে হাসিতাছে। তো বাড়িটা দেখেন, তো ডাইরেক্ট এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, নালতির নানা বাড়ি, এটাই আমার মানে বাড়ি। তো দেখেন। তো গাইস শুধু একমাত্র টাকার অভাবে খিড়কি দরজা মানে গ্রিল সিলিং লাগাইতে পারতাছি না, প্লাস্টার করতে পারতাছি না। তো ভ্লগটা লাস্ট পর্যন্ত দেখেন।